শখের একটা জিনিস কিনে বাসায় আনার সময় যখন বিপদে পড়তে হয়, তখন তার থেকে খারাপ লাগা আর মনে হয় না কোনো কিছু আছে। খুবই খারাপ লাগছিল তখন। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমরা ময়মনসিংহ চলে আসছি। আমি আমার এক শখের একটা জিনিস কিনবো, আলমারি কিনবো। তো আমি আমার আব্বুর সাথে চলে আসছি। আর এখানে এসে কিন্তু বিভিন্ন ধরনের আলমারি কালেকশন ছিল। তো আমি এখানে দেখতেছিলাম কোনটা নেওয়া যায়, কোনটা ভালো হয়, সেটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে অনেক ধরনের আলমারি কালেকশন ছিল, তো আপনারা দেখে বুঝতে পারবেন। আর হচ্ছে এখানে বিভিন্ন কোয়ালিটির ছিল, সব কোয়ালিটি সমান ছিল না, এক একটা এক এক রকম ছিল। তো আমি বলতেছিলাম যে আমি এটা একটা অর্ডার দিয়ে তারপর হচ্ছে বানিয়ে নিব আমার মতো করে, আর কাঠটা একটু ভালো দিব। আর সব কাঠ যেহেতু এখানে ভালো ছিল না, সবগুলো কিন্তু সমানও না। তারপর আমি দেখে শুনে যে কাঠটা একটু ভালো হবে সে কাঠ দিয়ে অর্ডার দিয়ে আসছিলাম। আর এখানে হচ্ছে আপনারা দেখলে কিন্তু সব কিছুই ভালো লাগবে, মানে অনেক সুন্দর সুন্দর। বাট এখানে কাঠের কিন্তু পার্থক্য আছে, এক একটা এক এক রকম কাঠ দিয়ে তৈরি। তো এটাই আপনাদের সিলেক্ট করতে হবে কোন কাঠ দিয়ে আপনারা নেবেন। আর হচ্ছে অনেক সুন্দর ছিল, আমি জাস্ট এই ডিজাইনটা দিব, বাট একটু অন্যরকম হবে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তারপর হচ্ছে আমার 7 দিনের সময় ছিল, 7 দিনের মাথায় দিবে। আর হচ্ছে এখন দেওয়ার সময় আজকের দিনে। তো এখানে কিন্তু আমাদের বাসায় কাজ হচ্ছিল, আমাদের দুই বাসার যে মাঝখানে যে একটু রাস্তা ছিল সেটাতে হচ্ছে টাইলস লাগানো হচ্ছিল। আর আমি অপেক্ষা করতেছিলাম কখন আমার হচ্ছে আমার জিনিসটা আসবে, শখের জিনিসটা আসবে, সেটারই অপেক্ষা করতেছিলাম। আর এখানে দেখেন আমাদের কিন্তু কাজ অনেকটা হয়ে যাচ্ছে, অনেকটাই কিন্তু আগে হয়ে গেছিলো গতকালকে। তো আজকে হচ্ছে ফাইনালি একদম কাজ শেষ। আমাদের রাস্তার এগুলো এখন পরিষ্কার করতে হবে। দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি অপেক্ষা করতেছি শুধু কখন আমার সেই শখের জিনিসটা বাসায় আসবে। আর এদিকে কিন্তু আমাদের সব কাজ মোটামুটি কমপ্লিট, আজকে হয়ে যাবে। তো তারপর হচ্ছে এগুলো পরিষ্কার করে আর একটু রঙের কাজ থাকবে, সেটা পরে করতে হবে। আর এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা যত পার্কিং টাইলসগুলো দুই বাসার মাঝখানে দেওয়া হয়েছে, তো এগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল। তারপর যাই হোক, আমি শুধু এইদিকে দেখতেছিলাম আর অপেক্ষা করতেছিলাম কখন আমার শখের জিনিসটা আসবে। তারপর কিন্তু অপেক্ষা করতে করতে যেটা খারাপ ঘটনা ঘটছে আমার সাথে, সেটা হচ্ছে সারাদিন ভালো ছিল, আর সন্ধ্যার সময় যে মানে একদম লাস্ট সময় এসে বৃষ্টিটা পড়ে গেছে। মনে হয় যে 5 মিনিট আগে বৃষ্টিটা হয়েছে। পুরাটা রাস্তা অনেক ভালোভাবে আসার পরেও বাসার কাছে এসে একদম মানে বৃষ্টি পড়ে গেছে। আর এটাই কিন্তু খুব খারাপ লাগছিল যে, আর যেহেতু এটা একদম পিওর কাঠের না, তো একটু পানি পড়লে সমস্যা হবে, সেটা তো আপনারা বুঝবেনই। তো সেটার জন্য বলছিলাম যে অনেক ঝামেলায় পড়ে গেছে, আসলে ঝামেলা হয়ে গেছে, বৃষ্টির পানি পড়ছে। তো কিছু করার নাই। তারপরেও হচ্ছে আমার শখের জিনিসটা চলে আসছে বাসায়, এটাই অনেক কিছু। তো আপনারা দেখেন আমার কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ যেহেতু আমি পছন্দ করে বানাইছি সেই জন্য। আর দেখেন এখানে আমার ভাই ঢুকে কি করতেছে, সে অনেক বেশি মজা করতেছে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।